আজকে গর্জি নোয়াতিয়া হদার পক্ষ থেকে এখানে গর্জি বাজারের যে ব্যবসায়ী বা বাজারের ওনাদের পক্ষ থেকে আজকে একটা বাজারে সাফাই অভিযান করেন। এই আমরা ব্যবসায়ীরাও ওনাদের সাথে সহযোগিতা করি। ছাব্বিশ জানুয়ারি উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটি ওনারা করেন। তাই এই জন্য আমি হদার সকলকেই আমাদের ব্যবসায়ী প- উম, পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই সাফাই অভিযান করার জন্য। নমস্কার।
বাজার নাম কি? বাজার।
বাজার নাম?
বাজারে এ, গর্জি বাজার, গর্জি বাজার। এখানে আজকে সাফাই অভিযান করেন হদার পক্ষ থেকে।
কোন হটা?
হ্যাঁ?
কোন হটা?
নোয়াতিয়া হদা।
ঠিক আছে। আপনার নাম?
আমি গর্জি বাজারে একজন ব্যবসায়ী, সমীর দত্ত আমার নাম। আমি ওনাদেরকে সকলকে এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
Video করতে না।
আইসেনি নরেশ? কইরা সেটা করো।